আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে কোরআন শিখব সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতের পর থেকে। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। পর্বটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। কুল আতিউল্লাহ। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, উল আতি, উল, কফ দিয়ে লাম ধরবে, উল, এই কফের আওয়াজটা মুখ থেকে বের করার সময় গলার ভিতর থেকে ধাক্কা খেয়ে আসবে। উল, উল, আ, তি, তি, জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, তি, একেবারে তি বলা যাবে না। তি বললে কিন্তু এই তর উচ্চারণে তার উচ্চারণ চলে আসবে। বলতে হবে তি, মুখটা হালকা একটু ভরপুর হয়ে যাবে তর উচ্চারণটা করার সময়, এমন মনে হবে। আতি, উল আতি, আইন দিয়ে এই তাসদিদওয়ালা লাম ধরবে। মাঝখানে দেখুন ওয়াও আলিফ আলিফ লাম, চারটা অক্ষর বাদ যাবে। আইন লাম পেশ উল, আতিউল, লাম খারা জবর ল, উল আতিউল্লাহ, হা ল হা খারা জবর একালিফ টান, উল আতিউল্লাহ ওয়ার র, ওয়াও দিয়ে র ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। ওয়াও র জবর ওয়ার, র জবর র, ওয়ার র, সু, ওয়ার রসু, লা, ওয়ার রসুলা। এই জিম চিহ্নতে যদি আপনারা থামেন তাহলে এখানে তিন আলিফ টান দিয়ে থামবেন। তিন আলিফ টান কিভাবে দিবেন? ওয়ার রসুল, সু বলে তিন আলিফ টান দিয়ে এই লামকে ধরবেন। লামের উপরে জবরটা সাকিন করতে হবে। ওয়ার রসুল, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। আমার সাথে বলুন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল। ফাইন, ফা ইন, হামজা দিয়ে এ নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে, কারণ এই যে নুন সাকিন, এই নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে পরের লাইনে, তাই এখানে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। ফা ইং, ইং বলতে হবে। ফা ইং তাওয়াল্লাউ, তা ওয়াল, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম দিয়ে ওয়াও ধরবে, লাম ওয়াও জবর লাউ, তাওয়াল্লাউ, তাওয়াল্লাউ, ফা ইন তাওয়াল্লাউ, ফা ইন তাওয়াল্লাউ, ফা ইন্নাল্লাহা, ফা ইন, হামজা দিয়ে এই নুন ধরবে, হামজা নুনজের ইন, এখানে গুন্নাহ করতে হবে, ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে তাই ওয়াজিব গুন্নাহ। ফা ইন, নুন দিয়ে আবার এই তাসদিদওয়ালা লাম ধরবে, প্রথমে হামজা দিয়ে ধরবে নুন, তারপরে নুন দিয়ে ধরবে এই লাম। হামজা নুনজের ইন, ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন্নাল, লাম খারা জবর ল, ফা ইন্নাল্লাহ, হা, ফা ইন্নাল্লাহ, ফা ইন তাওয়াল্লাউ ফা ইন্নাল্লাহ, লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, লা ইউহিব্বুল, ইউ হিব, হা দিয়ে বা ধরবে, হা বাজের হিব, বা দিয়ে এলাম ধরবে, বা লাম পেশ বুল, লা ইউহিব্বুল, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। কা এক আলিফ টান খারা জবর, কা ফি রিন, রি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরতে হবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, কাফিরিন। এই তিন আলিফ টানের নাম মদ্দে আরজি। ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন।
আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। পরের আয়াত, ইন্নাল্লাহা আস্তাফা, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের উপরে নুনের উপরে তাসদিদ, হামজা নুনজের ইন, নুন দিয়ে এলাম ধরবে, নুন লাম জবর নল, ইন্নাল্লাম খারা জবর ল, ইন্নাল্লাহ, হা দিয়ে সদ ধরবে, হা সদ জবর হাস, ইন্নাল্লাহ হাস, ত ফা, ফা এখানে তিন আলিফ টান দিতে হবে, মধ্যে মুনফাসিল। ইন্নাল্লাহ আস্তাফা আদাম, আ এক আলিফ টান খারা জবর। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো টান গুন্না উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে রিপ্লাইয়ের মাধ্যমে উদাহরণ সহ বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ইন্নাল্লাহা আস্তাফা আদাম, আ এক আলিফ টান খারা জবর, আদাম ওয়া নূহা, ওয়া নু, নু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া নু। পরে দেখুন এই হা দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা ওয়াও ধরবে, এখানে ঈদগামে বাগুন্নাহ এক আলিফ পরিমাণ গুন্নাহ করতে হবে, কারণ এই যে তানবিনের পরে পরের লাইনে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ওয়াও আসছে। ওয়া নূহাউ, হা ওয়াও দুই জবর how, ওয়া নূহাউ ওয়াও জবর ওয়া, ওয়া নূহাউ ওয়া, হামজা খারা জবর আ লা, ওয়া আলা, ওয়া নূহাউ ওয়া আলা, ইন্নাল্লাহা আস্তাফা আদাম ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিম। ইব হামজা দিয়ে বা ধরবে, ইবে এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইব ইব র খারা জবর এক আলিফ টান, র ইব র হিমা হি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইব্রাহিমা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা।
ওয়া আলা, ওয়া আ আ এক আলিফ টান, ওয়া আলা ইমরান, আইন দিয়ে মিম ধরবে, ইম ইম, র র এক আলিফ টান, খারা জবর, ইম র না, ওয়া আলা ইমরান, ওয়া আলা ইমরান ونوحا وآل إبراهيم وآل عمران আলাল আলাল, এই লাম দিয়ে পরের লাইনে লাম ধরবে, লাম লাম জবর লাল, আলাল আলামিন, আ এক আলিফ টান, খারা জবর, আ লা মিন, মি বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের উপরে জবরটা সাকিন হয়ে যাবে, মধ্যে আরজি তিন আলিফ টান, আলামিন। وآل عمران على العالمين। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন, ইন্নাল্লাহা আসতাফা আদাম ওয়া নূহা ওয়া আল وآل إبراهيم وآل عمران على العالمين। তারপরের আয়াত যুররিয়াতাম, জাল দিয়ে র ধরবে, জাল র পেশ যুর, যুর, জালের উচ্চারণটা কিন্তু একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। যুর, জাল র পেশ যুর, এই র দিয়ে আবার এই তাসদিদওয়ালা ইয়া ধরবে, র ইয়াজের রি, যুর রি, ইয়া জবর ইয়া, যুর রি ইয়া, যুর রি ইয়া, উচ্চারণটা খেয়াল করবেন, যুর রি ইয়া তাম। এখানে দেখুন এই যে তার উপরে দুই জবর আছে, এই দুই জবর দিয়ে এখানে আবার একটা ছোট্ট মিম আছে, এই মিমকে ধরবে, তা মিম দুই জবর তাম, গুন্নাহ করতে হবে, ইকলাব গুন্নাহ, কারণ তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, তাই এখানে ইকলাব, এই ছোট্ট মিম দ্বারা এই তানবিনটাকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। যুররিয়াতাম বা'দুহা, বা বা দিয়ে আইন ধরবে, বা বু হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। যুররিয়াতাম বা'দুহা মিম, এখানেও ইকলাব গুন্নাহ। এখানে দেখুন তানবিনের পরে ইকলাবের হরফ একটি বা আসছে, আর এখানে নুন সাকিনের পরে পরের লাইনে ইকলাবের হরফ একটি বা আসছে। তো এই দুটোটা ওয়ের পরেই তানবিন এবং নুন সাকিন, এই দুইটার পরে যদি ইকলাবের হরফ একটি বা আসে তাহলে সেই নুন সাকিন বা তানবিনকে, এই যে তানবিন এই যে নুন সাকিন, তো সেই নুন সাকিন বা তানবিনকে ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। এই যে এখানে দেখুন ছোট্ট মিম দিয়ে দিয়েছে, এখানেও একটি দিয়েছে। তো এই মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে এই নুন এবং এই তানবিনকে। আশা করি ইকলাবের পরিচয়টা আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি কারো বুঝতে বাকি থেকে যায় জানাবেন। মিম মিম মিমজের মিম, বা'দ বা'দ, বা দিয়ে আইনও ধরবে, এই দদও ধরবে। বা দদের আওয়াজটা লাস্টে একটু ভাসবে। বা যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ। আমার সাথে বলুন, যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ। ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল্লাহু ওয়াল্লাহু সামি, সা মি, মি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়াল্লাহু সামিউন, ওয়াল্লাহু সামিউন আলিম, আলিম। মধ্যে আরজি তিন আলিফ টান, লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। ওয়াল্লাহু সামিউন আলিম। এই তিন আলিফ টানের নাম মধ্যে আরজি। আয়াতের শুরু থেকে বলুন আমার সাথে, যুররিয়াতাম বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলিম। তারপরে ইয ক্বালা, হামজা দিয়ে জাল ধরবে, ইয ইয ক্বালা, ক এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইয ক্বালা, তা দিয়ে মিম ধরবে, তিম লা তিম, র আ তু র আ তু। ইয ক্বালাতিম রাআতু, ইয ক্বালাতিম রাআতু ইমরান, আইন দিয়ে মিম ধরবে, ইম ইম র র এক আলিফ টান খারা জবর, ইমরানা ইমরানা। إذ قالت امرأة عمران রব্বি, র দিয়ে বা ধরবে, র বা জবর রব বা জের বি, রব্বি রব্বি ইমরান রব্বি। إذ قالت امرأة عمران ربي إني, হামজা দিয়ে নুন ধরবে, ওয়াজিব গুন্না হবে। এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে। হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, নি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, ইন্নি নাযারতু, নাযার জাল দিয়ে র ধরবে, যার নাযারতু, ইন্নি নাযারতু লাকা লাকা নাযারতু লাকা ইন্নি নাযারতু লাকা মা ফি, মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ, মা ফি, ফি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, মা ফি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি, বা দিয়ে ত ধরবে, বা ত বা ত, এই তটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, বা ত মা ফি বা ত নি, নি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন, নি ফি বাতনি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি ইন্নি নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারান, মুহার হা দিয়ে র ধরবে, হা র জবর হার র জবর র, মুহার র রং রং ইকফা গুন্না, তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে, রং মুহাররারান ফাতাকাব্বাল, ফা তা কব, কফ দিয়ে বা ধরবে, কফ বা জবর কব, বা দিয়ে এলাম ধরবে, বা লাম জবর বাল, ফাতাকাব্বাল মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি, মিম দিয়ে নুন ধরবে, মিম নুনজের মিন ওয়াজিব গুন্না, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, মিম নুনজের মিন নুন ইয়াজের নি, ফাতাকাব্বাল মিন্নি মুহাররারান ফাতাকাব্বাল মিন্নি। আয়াতের শুরু থেকে আমার সাথে বলুন। إذ قالت امرأة عمران رب إني نذرت لك ما في بطني محررا محررا فتقبل مني। তারপরে ইন্নাকা, হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, ইন্নাকা আং, হামজা দিয়ে নুন ধরবে, এখানে ইকফা গুন্না হবে। আং, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে। ইন্নাকা আং, ইন্নাকা আং। পরে দেখুন দর্শক, এই যে তা, এই তা দিয়ে ইহার পরের পৃষ্ঠায় তাসদিদ ওয়ালা সিন ধরবে, মনে রাখবেন সকলেই। ইন্নাকা আং, তা দিয়ে সিন ধরবে, তা সিন জবর তাস। আমরা ওই পৃষ্ঠায় গিয়ে এখান থেকে ধরে পড়ব, ইন্নাকা এখান থেকে ধরে পড়ব, কিন্তু এখানে আর আসবো না, এই পৃষ্ঠায় আর আসবো না, এটুক না দেখে পড়ব ওই পৃষ্ঠায় গিয়ে। ইন্নাকা আং, তা সিন জবর তাস, সিন ওই পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব ওই পৃষ্ঠায়। ধরুন এই পৃষ্ঠায়, এই যে দেখুন বলছিলাম ওই পৃষ্ঠার তা দিয়ে এই পৃষ্ঠার সিন ধরবে, তাসদিদ ওয়ালা সিন ধরবে, এই যে সিন ধরেছে, তা সিন জবর তাস, সিন জবর সা, তাসা। তাহলে ওই পৃষ্ঠার ওখান থেকে পড়বো বলছিলাম ইন্নাকা আনতাস মি, মি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সামি উল, আইন দিয়ে লাম ধরবে, উল, সামিউল আলিম, আলিম, সামিউল আলিম। লি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরবে, মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে, আলিম, তিন আলিফ টান মধ্যে আরজি, সামিউল আলিম। ওই পৃষ্ঠার ওখান থেকে ধরুন ইন্নাকা আনতাস আনতাস সামিউল আলিম। আবার বলুন আমার সাথে, ইন্নাকা আনতাস সামিউল আলিম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের পঁয়ত্রিশ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে পঁয়ত্রিশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ ছত্রিশ নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।